দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খৈরুল। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মতো সঠিকভাবে রমজানের রোজাব্রত পালনের আহ্বান মৌলানা আসহাবুদ্দিনের। শুধুমাত্র উপবাস থাকার নাম রোজা নয়, উপবাস থেকে যাবতীয় মন্দ কাজ থেকে বিরত থাকার নাম রোজা। বেশি বেশি করে ইবাদত করার নাম রোজা। পুরুষদের জামাতে এবং মহিলাদের সঠিক সময়ে নামাজ আদায় করতে হবে। তারাবিহে নামাজ শেষ করে শেষে ক্যারম লুডু খেলে সময় কাটালে গুনাহ হবে। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মতো রোজা ব্রত পালনের আহ্বান জানালেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মৌলানা আসাবুদ্দিন। চন্দ্র দেখার উপর নির্ভর করে রবিবার কিংবা সোমবার থেকে শুরু হবে ইসলাম ধর্মের পাঁচ স্তম্ভের এক অন্যতম রোজাব্রত। চন্দ্রমাস 29 বা 30 দিনের হলে রমজানের রোজা 29 বা 30 দিনের হয়ে থাকে। রমজানের রোজাকে কেন্দ্র করে মুসলিম উম্মাহের প্রস্তুতি চূড়ান্ত। প্রতিটি মসজিদকে ইতিমধ্যে ধোয়া মোছা করে সাজিয়ে তোলা হয়েছে। প্রথম তারাবিহের জন্য ইতিমধ্যে ইমাম নির্ধারণের কাজ সম্পন্ন। বিভিন্ন মাদ্রাসা সারা রাত মাসব্যাপী বিশুদ্ধভাবে কোরআন শিক্ষা শিবিরের দারুল কিরাতের প্রস্তুতি চূড়ান্ত। এর কোনো ব্যতিক্রম নয় রাতাবাড়ি তথা বরাক উপত্যকার বিভিন্ন মাদ্রাসা। মিষ্টান্ন ব্যবসায়ীরা প্রস্তুতি চূড়ান্ত করে ফেলেছেন। রমজানে মিষ্টান্ন দ্রব্য ও ফলের ব্যবসা ভালো হয়ে থাকে। পবিত্র রমজানে রোজা শুধু উপবাস নয়, না এর গুরুত্ব ও মাহাত্ম্য কতটুকু, কীভাবে রমজানের রোজাব্রত পালন করবে, এ বিষয় নিয়ে বিস্তারিত তুলে ধরেন উত্তর পূর্ব ভারত নদওয়াতুত তামিরের কেন্দ্রীয় সম্পাদক তথা রাতাবাড়ি কাজীবাজার সিনিয়র মাদ্রাসার প্রাক্তন সিনিয়র অধ্যাপক হযরত মৌলানা আসাবুদ্দিন। তিনি বলেন, শুধুমাত্র উপবাসের নাম রমজানের রোজা নয়, ইসলামের মূল পাঁচটি স্তম্ভের অন্যতম হচ্ছে একটি রমজানের রোজা। যাবতীয় মন্দ কাজ থেকে বিরত থেকে নিজেকে সংযুক্ত রেখে আল্লাহর নৈকট্য লাভের জন্য ইবাদত বন্দেগী করতে হবে। মারাত্মক কোনো অসুবিধা না হলে পুরুষদের মসজিদে গিয়ে নামাজ জামাতের সহিত আদায় করতে হবে এবং মহিলাদের সঠিক সময়ে নামাজ আদায় করতে হবে। মৌলানা আসাবুদ্দিন আরও বলেন, রমজান হলে সাধারণত এক অংশ লোক সারা রাত দোকানে বসে আড্ডা দিয়ে কিংবা ক্যারম লুডো খেলে সারা রাত কাটিয়ে দেয়। ওইসব কাজ ইসলাম বহির্ভূত বলে তিনি উল্লেখ করেন। বলেন, বেশি বেশি করে ইবাদত করার পাশাপাশি হালাল উপার্জিত বস্তু দিয়ে সেহরি ও ইফতার করার আহ্বান জানান তিনি। ইফতার একটি ইবাদত, কোনো ব্যক্তিকে হালাল বস্তু দিয়ে ইফতার করলে রোজার সমপর্যায়ে সওয়াব পাওয়া যায় বলে উল্লেখ করেন তিনি। মৌলানা বলেন, রমজানের প্রতিটি ভালো কাজের প্রতিদান যেমন বেশি, ঠিক তদ্রূপ মন্দ কাজের প্রতিদান বেশি। তিনি সঠিকভাবে রমজানের রোজা আদায়ের জন্য মুসলিম উম্মাহের প্রতি আহ্বান জানান। দেখুন এই প্রতিবেদন। ইসলামের মূল পাঁচটি স্তম্ভ, এর মধ্যে হচ্ছে পবিত্র রমজানের রোজা। তো আর মাত্র একদিন বা দুদিন হাতে গোনা বাকি, এর মধ্যে শুরু হচ্ছে পবিত্র রমজান মাস। আরবি 12 মাসের নবম মাস হচ্ছে রমজান মাস। তো এই রমজান মাসের গুরুত্ব এবং মাহাত্ম্য নিয়ে আমাদের আলোচনা করার জন্য আমাদের সঙ্গে উপস্থিত আছেন উত্তর পূর্ব ভারত ইমারতে শরিয়া নদওয়াতুত তামিরের কেন্দ্রীয় সম্পাদক তথা রাতাবাড়ির কাজিরবাজার সিনিয়র মাদ্রাসার প্রাক্তন সিনিয়র অধ্যাপক হজরত মৌলানা আসাবুদ্দিন সাহেব। আমরা ওনার কাছ থেকে পবিত্র রমজানের গুরুত্ব এবং মাহাত্ম্য সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। তো আজকে তো আমরা যতটুকু জানলাম, আজকে আপনার কর্মজীবনের শেষ দিন, সেই হিসাবে আপনি আজকে কর্মজীবন থেকে অব্যাহতি নিয়েছেন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব যেন আল্লাহ যেন আপনার সুস্বাস্থ্য এবং আরও দ্বীনি খেদমতের জন্য আরও দীর্ঘ আয়ু করেন। তো এই প্রসঙ্গে আজকে আর হয়তো কালকে বা পরশু বা আজকে যদি চন্দ্র দেখা হয়, তাহলে কালকে থেকে পবিত্র রমজান শুরু হচ্ছে। তো এই রমজানের গুরুত্ব এবং মাহাত্ম্য সম্পর্কে সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য আহ্বান করছি।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আমাদের সামনে পবিত্র রমজান শরীফ আমাদের একেবারে সন্নিকটে। এই রমজান শরীফ আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য বিশেষ রহমত এবং বরকত আর ফজিলতের মাস। এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। পবিত্র কালামুল্লাহ শরীফ, পবিত্র হাদিস শরীফে এই রমজান শরীফের বিভিন্ন ফজিলত এবং গুরুত্বের কথা উল্লেখ রয়েছে। আমি অতি সংক্ষেপে শুধু এটুকুই বলবো, এই রমজান শরীফ আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা এই রমজান শরীফকে একটি নিয়ামত হিসাবে আমরা পালন করার চেষ্টা করব। প্রথমত এই রমজান শরীফে আমরা খুব বেশি করিয়া ইবাদত বন্দেগি আমরা করতে হবে। রমজান শরীফে, হাদিস শরীফে এসেছে, রমজান শরীফে যদি কেউ একটি নেকি করেন, তাহলে কমপক্ষে তার সওয়াব 10 গুণ, 70 গুণ বৃদ্ধি করে দেওয়া হয়। এই হাদিসে আরও উল্লেখ আছে, রমজান ছাড়া 70টি ফরজ আদায় করলে যে পরিমাণ ফজিলত এবং সওয়াবের মালিক হওয়া যায়, রমজান শরীফে একটি ফরজ আদায় করলে রমজান ছাড়া 70টি ফরজ আদায় করার সমতুল্য সওয়াব পাওয়া যায়। সেই হিসাবে আমরা রমজান শরীফে বিশেষভাবে আমরা এবাদত বন্দেগি, নেকির কাজ বেশি করে করার চেষ্টা করব। দ্বিতীয়ত, এই রমজান শরীফ এত গুরুত্বপূর্ণ, হাদিস শরীফে এসেছে, বন্দাদের প্রতি রাত্রে এবং প্রতিদিন আল্লাহ পাক অগণিত গুনাহ খাতা মাফ করে দেন এবং বন্দার দোয়া বিশেষভাবে কবুল করেন, রাত্রেও করেন এবং দিনেও কবুল করেন। সেই হিসাবে আমরা দিবারাত্রি অমূল্য সম্পদ ভেবে আমরা দিনে রাত্রে সবসময় আল্লাহ পাকের কাছে আমাদের জীবনের যেটুকু ত্রুটি আমরা করে ফেলেছি আল্লাহর দরবারে, সেটুকু থেকে আমরা যেন এই রমজান শরীফে মুক্তি লাভ করতে পারি, আমাদের গুনাহ খাতা যাতে আমরা আমলনামা থেকে মিটিয়ে ফেলতে পারি, তজ্জন্য আমরা কাতর স্বরে মহান আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের দরবারে আমরা প্রার্থনা করব, তওবা ইস্তেগফার করব, মাফি চাইব। আল্লাহ পাক আমাদেরকে এই মাসে বিশেষভাবে মাফ করে দেওয়ার ওয়াদা আল্লাহ তাআলা এবং আল্লাহ তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে রয়েছে। তৃতীয়ত, এই মাসে আমরা এবাদত বন্দেগী করব, আমাদের গতস্য গুনাহ খাতার দায় আমরা মাফি তলব করব। সঙ্গে সঙ্গে এই মাসে অন্তত, যেহেতু আমাদেরকে এই মাসে বিশেষভাবে মাফ করে দেওয়া হয়, আমরা যেসব দুষ্ত্রুটি এবং গুনাহ আল্লাহর দরবারে করে ফেলেছি, সেগুলো এই মাসে মাফ করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা ওয়াদাবদ্ধ, আমাদেরকে মাফ করে দিবেন যদি আমরা কায়মনোবাক্যে তার কাছে যদি আমরা মাফি চাই। সেই হিসাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মাসে অন্তত আমরা যাতে কোনো প্রকার নাফরমানি, গুনার কাজ যেন আমরা না করি, সর্বোপরি গুনার কাজ থেকে যেন বিরত থাকি। আল্লাহ পাকের হুকুম, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি তরিকা মতো আমাদের সেহরি ইফতার থেকে শুরু করে আমাদের সমস্ত দিনের রোজা, আমাদের তারাবিহ, 24টি ঘন্টা আমরা নির্দিষ্ট রুটিনের মাধ্যমে এই মাসে আমরা এবাদত বন্দেগীতে লিপ্ত থাকব এবং কোনো অবস্থায় আমরা যেন কোনো সগিরা গুনারও দ্বারস্থ না হই, এই কথাটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসে অন্তত আমরা গুনাহ থেকে যেন দূরে থাকি, এই আহ্বান আমার সকল ইমানদার মুসলমান ভাই এবং বোনদের প্রতি। আমরা অনেক সময় দেখি অনেক ভাইয়েরা রোজা রাখেন, কিন্তু অনেক সময় জমাতে শরিক হন না, বা কেউ কেউ রীতিমতো নমাজও যথারীতি ওক্তের মধ্যে আদায় করেন না। সেটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। রমজানের মতো মাস পেয়ে যারা নিজের গুনাহ মাফ করাতে পারবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিনের এবং তদীয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফের মর্মে আমরা সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। তাই অন্তত আমরা যাতে জমাতে পুরুষ লোক যারা আছি নমাজ পড়তে পারি, মা বোনেরা অন্তত ওক্তের ভিতরে যাতে নমাজ যথারীতি আদায় করেন এবং আমার বিশেষভাবে পুরুষ লোক আমরা যারা আছি অন্তত জমাতে নমাজ আদায় করার চেষ্টা করব। একান্ত যদি শরীয়তসম্মত কোনো উজরে আমরা জমাতে শরিক হতে না পারি, তবু আমরা ওক্তের ভিতরে যেন নমাজটা আমরা যাতে যথারীতি আদায় করতে পারি, সেই চেষ্টা আমরা করব। তৎসঙ্গে আমরা যাবতীয় গুনার কাজ থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব, সেটা অত্যন্ত প্রয়োজনীয়। অনেক সময় আমরা দেখি কোনো কোনো ভাইয়েরা তেরাবিহের নামাজে শরিক হন, কিন্তু তেরাবির নামাজের পর রাত্রিতে তারা বিভিন্ন প্রকার কুকর্ম, নাফরমানি, খেলাধুলা ইত্যাদিতে মগ্ন হয়ে যান। সেটা অত্যন্ত গর্হিত কাজ এবং সেটা অত্যন্ত অন্যায়। রমজান শরীফের মতো একটি মাসে যেন কোনো অবস্থায় আমরা কোনো গুনার কাজের ধারে কাছেও না যাই, এই আবেদন রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।